দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের আমিনুর ভাই, আমাদের উত্তরবঙ্গের আমিনুর ভাই, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম আমিনুর রহমান, রংপুর মিঠাপুকুর।
আচ্ছা ভাইয়া, আপনাদের সাথে আসলে নতুন করে আর কি বলবো, একই কথা। আমাদের জার্নিটা আসলে অনেক দিনের, সেই প্রতীক্ষিত ভিসাটা আপনারা পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া।
ভাই, আপনার ওভারঅল এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
ওভারঅল এক্সপেরিয়েন্স ভালো এবং মন্দ সব মিলে আর কি একটা ভালো আর কি, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ভালো মন্দ মিলিয়ে, বাট ফাইনালি Visa পেয়ে যাচ্ছেন, এটাই আলহামদুলিল্লাহ।
ওভারঅল ছিল, ওভারঅল। জি আলহামদুলিল্লাহ।
আপনিও তো ইন্ডিয়াতে, আপনার দিল্লিতেই ছিলেন?
হ্যাঁ, দিল্লিতে ছিলাম, সারিতা বিহার,
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই কি দিল্লিতে ছিলেন?
দিল্লিতে।
আচ্ছা আচ্ছা, পরে ওইখান থেকে সি ফর্ম টর্ম করে পরে দেশে আসতে হয়েছে।
না, আপনি যেটা বলছেন সি ফর্মের বিষয়টা আমার ক্ষেত্রে লাগেনি।
হ্যাঁ।
মানে ব্যাপারটা ঘটছিল কি, আমাদের দেশে রেভলিউশনের ওই সময়টাতে আমি ইন্ডিয়ান Visa লাগাইছিলাম। তো আমার ভিসার মেয়াদ ছিল ফেব্রুয়ারির 2 তারিখ।
আচ্ছা আচ্ছা,
তো আনফরচুনেটলি আমি ভিসাটা পেয়ে যাই 29 ডিসেম্বর, আর ফাইল সাবমিশন এম্বাসিতে করি 30 ডিসেম্বর। ঠিক 29 দিনের মধ্যেই আমি আমার ভিসাটা কালেক্ট করি এম্বাসি থেকে। এটা অনেকে এর মধ্যে একটা মজার বিষয় আছে।
জি।
আমি গেছি হচ্ছে ভিসার স্ট্যাটাস চেক দেওয়ার জন্য, গিয়ে দেখি আমার Visa লেগে গেছে। তো
ওরা মনে হয় আপডেটটা কয়েকদিন পরে দেয়। হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, আমাদের Visa স্টাম্পিং হয়েছে জানুয়ারির 25 তারিখে।
তার মানে 25 দিনের মধ্যে Visa কমপ্লিট।
আর হ্যাঁ, উইদিন 25 ডেজ আমার Visa কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
তো আমি চাচ্ছিলাম যে স্ট্যাটাসটা জেনে আসি, আমি কেন মেইল পাচ্ছি না। তো গিয়ে যখন আমি স্লিপ দিলাম, এম্বাসি থেকে পাসপোর্ট ফেরত দিল। তো পাসপোর্ট খুলে দেখি সেই স্বপ্নের Visa.
<laughs> আমার এখনো মনে আছে, আপনি আমাকে কল দিয়েছিলেন ওই সময় যে ভাইয়া Visa হয়ে গেছে, সবাই অনেক খুশি হয়েছিল।
জি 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 ভাই। ইভেন সেদিন আমি একাই গেছিলাম এম্বাসিতে, অনেকটা ভয় উৎকণ্ঠা নিয়েছিলাম, কারণ বাংলাদেশের ওই সময় ইন্ডিয়াতে বেশি একটা সেফ না।
জি জি
তো যাই হোক, যখন আমি আমার Visa রিসিভ করলাম, সবাইকে দেখাইলাম। আমার আরো চারজন ভাই ছিল, কাদের ভাই, শিকদার ভাই, মেহেদি ভাই, তৈয়ব ভাই। তো অনেকটা সেদিন ওরা উচ্ছ্বসিত ছিল যে কেমনে সম্ভব। তো পরের দিন আল্লাহর রহমতে তারা Visa পেয়ে গেছে, এই আর কি।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আমিনুর ভাই আগামীকাল ইনশাল্লাহ Bulgaria র উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। আমি এখন ওনাকে ওনার ফাইলটা বুঝিয়ে দিচ্ছি। আমিনুর ভাই।
Thank you.
এটা আমার পাসপোর্ট, আর পাসপোর্টের মধ্যে এটা হচ্ছে আমার Bulgaria Schengen visa, এটা হচ্ছে কোম্পানির সঙ্গে আমার অ্যাকোমোডেশন প্লাস হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লেটার। দেন হচ্ছে এটাকে আমরা এক একজন এক এক নামে চিনি, কেউ বলে পারমিট, আবার কেউ বলে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল, যেটা বুলগেরিয়ান মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভ করা হয়।
অ্যাপ্রুভ
আর থার্ড যেটা আসে সেটা হচ্ছে আমাদের বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই তো আমার ফাইল আমি বুঝে পেলাম।
সো সবাই আমিনুর ভাইয়ের জন্য দোয়া করবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।